কখনো বাচ্চাদের বদদোয়া দেওয়া যাবে না বাবারা ছেলের বাবা মেয়ের বাবার মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না যত দুষ্ট হোক যত বদের হাড্ডি হোক দেয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্য আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মত দুষ্ট আমার এলাকায় কোন ছেলে ছিল না মানুষে গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মত কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদুয়া দিলে বদদুয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমারে বদদুয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোর হেদায়ত দেখ তোর কাবার ইমান বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সুবহান আল্লাহ কইতে বলেন না আপনারাও আপনাদের ছেলে জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চায় এরকম আছে না নাই জীবনও হবে না আপনি সারা দিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরে বুঝাইতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ছেলেরে কি ওয়াজ করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারাদিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে গুরু বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা অমিস হয় না এরকম মা চারা নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচড়ে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝাবেন আছে না নাই ক্লাস ফোর এর মধ্যে ভাগ করে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে এ ক্লাস ফোর এর নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিছে আমরা দাখিল আলিম যখন পড়ি তখনও তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোর এর ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরা ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আছে না নাই ইচড়ে পাকা অকাল আগে আগে পেকে যায় ছেলে মেয়েগুলা তো এই জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসেন টু आवर অ্যাডভাইসেস দে ট্রাই টু ফলো আস দে ট্রাই টু কপি আস দে জাস্ট ডু হোয়াট উই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় আসে না নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে দাঁড়াই আমার ছোট্ট মেয়েটাও নামাজে দাঁড়ায় এইভাবে আর বিরবিড় করে কি যেন পড়ে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বীরবির করে কারণ ও আমাকে দেখে আমি করে কি যেন ওর মাকে দেখে এভাবে দাঁড়ালে বীরবির করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আস না দেখবেন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় অজু করতে চায় আস না তারা আমাদের উপদেশ শুনতে চায় না তারা আমরা যা করি তাই করতে চায় এজন্য খবরদার আপনি ভালো মা বাবা হন তাহলে আপনার ছেলে ভালো হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আমাদেরকে হতে হবে আদর্শ মা বাবা একমত না দিমত আওয়াজ করে বলতে হবে একমত না দ্বিমত খেয়াল রাখবেন একটা ছেলের চোখে একটা ছোট্ট ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার জীবনের প্রথম নায়িকা তার মা সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলেরা জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইবা পুলিশ কি বলে ইমাম সাহেবের ছেলেকে জিজ্ঞেস করেন বাবা তুমি কি হতে চাও কয় ইমাম হইতে চাই কারণ ওর বাবারে দেখছে ও ইমাম পুলিশের ছেলে তার বাবারে দেখে যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বেরোয় তো সেভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হব একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা তার মাকে সে ফলো করে অনুসরণ করে এজন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা প্রোগ্রাম ছিল গত বছর তো একটা সোশ্যাল গ্যাদারিংয়ের প্রোগ্রামে এক বোন কাগজে প্রশ্ন লিখে পাঠিয়েছে যে হুজুর আমাদের বাচ্চারা এত মডার্ন হয়ে গেছে ছোট ছোট বাচ্চারা খালি স্মার্টফোন ইউজ করে মোবাইল বাচ্চাদেরকে কিভাবে স্মার্টফোন ইউজ করা থেকে বিরত রাখা যায় আমি এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না চিল্লায় বলেন ঠিক কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে। মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতেও স্মার্টফোন মায়ের হাতেও স্মার্টফোন খালার হাতেও স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমি ওরকম করবো ঠিক কিনা ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খুঁজতে আরম্ভ করতো কথা বলেন এর জন্য বাবা মাকে আগে মডেল হতে হবে আল উত্তম ছেলে মেয়ে যদি কেউ পেতে চান হাসানা আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে তাইলে আদর্শ ছেলে মেয়ে দান করবে কে ছেলে মেয়েদের সাথে সময় কাটান স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্টেন্ট স্পেন্ডিং মানি ফর চিলড্রেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি জরুরি আছে না অনেক ফ্যামিলি এত ব্যস্ত ফ্যামিলি বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলেমেয়েরা যখন ঘুমায় থাকে তখন বাবা মা অফিসে চলে যায় তখন ছেলেমেয়েরা ঘুমায় আবার রাতে মিটিং ফিটিং শেষ করে যখন ফিরে তখনও ছেলেমেয়েরা ঘুমায় শুক্রবার ছাড়া অনেক ফ্যামিলিতে বাবা মার সাথে ছেলে মেয়েদের দেখাই হয় না আছে না নেই না ছেলেমেয়েদেরকে আদর করেন ভালোবাসেন ছেলে মেয়েদের গালে মুখে হাতে চুমু দেন ছেলেটাও আপনারে ভালোবাসবে ঠিক কি না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চা দেখলে গালে চুমু দিতেন মাথায় হাত বুলিয়ে দিতেন আকরা ইবনে হাবিস আত-তামিমী রাদিয়াল্লাহু তাআলা ন বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি দেখেছি আপনি বাচ্চাদেরকে দেখলে তাদের হাতে চুমু দেন তাদের গালে চুমু দেন হাসান হুসাইনকে আপনি জুমু দেন আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে আমি একটার গালেও কোনোদিন একটাও জুমা দেই না আমার সন্তান কয়টা দশটা হাবেস ইবনে আকরা ইবনে হাবেস তামিমি বলেন এরা শুনল আপনি বাচ্চাদের এত আদর করেন আমার তো দশটা ছেলে মেয়ে আমি তো একটারও কোনো জুমা চুমা দেই না আল্লাহর হাবিব ইসলাম বললেন মান লা ইয়ার লা ইউর হাম যে মানুষের দয়া করে না আল্লাহও তারে দয়া করে না এজন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন বাচ্চা কি বলতে চায় শুনবেন অনেকে আছে বাচ্চা বাবার আব্বু আব্বু সে মোবাইলে আছে বলে হ্যাঁ হ্যাঁ বলো বলো হ্যাঁ বলো বলো শুনতেছি কি বললা হ্যাঁ বলো তাকে আছে মোবাইলের স্ক্রিনে আর বলতেছে কি বলতেছে বলো এরকম বলা যাবে খবরদার বাচ্চা ডাকলে বাচ্চার দিকে টার্ন করে আপনি ফিরেন তার দিকে মুখোমুখি হন মনোযোগ দিয়ে ভালো শ্রোতার মতো তার কথা শুনেন সে কি বলতে চায় শুনেন তার মতামতের একটা গুরুত্ব আছে না নেই ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্নে দেখলেন তিনি জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহি নবীদের স্বপ্নটাও আরো সের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈয়দিন ইব্রাহিম আলাইসাল্লাম দেখলেন তিনি ইসমাইল আলাইসাল্লামকে জবাই করতেছেন

স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে সায়দানা ইসমাইল ডেকে বললেন ও আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি নিজ হাতে তোমাকে জবাই করেছি ফান্দুর মাদা তারা এবার শুনতে চাই তোমার মতামতটা কি সুবহানাল্লাহ পড়েন ফান্দুর মাদা তারা হোয়াট ডু ইউ থিংক এবাউট ইট হোয়াটস ইওর অপিনিয়ন অ্যাবাউট দ্য ইস্যু এই ব্যাপারে তোমার মতামত কি নাকি ডাইরেক্ট অ্যাকশন সেইদিন ইব্রাহ আল ইসলাম কি ডাইরেক্ট অ্যাকশনে গিয়েছেন কি করছেন মতামত জন্য বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন তো